নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো সপ্তম ভাবের অধিপতি বা সপ্তমপতি যখন নিজের ঘরেই অবস্থান করে তখন জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল লাভ করে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
সপ্তম ভাব বলতে আমরা বুঝি বিবাহ, জীবনসঙ্গী ও দাম্পত্য সম্পর্ক, ব্যবসায়িক পার্টনারশিপ অর্থাৎ আপনার লাইফ পার্টনার এবং আপনার বিজনেস পার্টনার, তার সাথে চুক্তি ও সমঝোতা, সমাজে আপনার ইমেজ ও পাবলিক ইন্টারাকশন, আপনি কিভাবে অন্য মানুষের সঙ্গে কথা বলবেন, তাদের সঙ্গে ডিল করবেন, সেগুলি সবই এই সপ্তম ভাব থেকে পাওয়া যায়। কূটনীতি, জনসংযোগ, আলোচনায় অংশগ্রহণ, ব্যবসা বাণিজ্য ও কমার্শিয়াল ডিলিং, প্রকাশ্য শত্রু, বিরোধ, মামলা মকদ্দমা। তাহলে বন্ধুরা, যখন সপ্তমপতি নিজের ঘরেই অবস্থান করেন তখন সপ্তম স্থান হলো একটি কেন্দ্রীয় স্থান। তাই দাম্পত্য জীবন জাতকের জীবনের কেন্দ্রীয় বিষয় হয়ে ওঠে। সঙ্গীর ভূমিকা, আচরণ ও প্রভাব জাতকের জীবনে অত্যন্ত শক্তিশালী হয়। সঠিক সঙ্গীর মাধ্যমে সাফল্য, সম্মান ও উন্নতির যোগ লক্ষ্য করা যায়। জাতক সম্পর্কমুখী, কূটনৈতিক ও জনপ্রিয় হয়। ব্যবসায়িক পার্টনারশিপ থেকে লাভের সম্ভাবনা প্রবল। সপ্তম ঘর শুধু জীবনসঙ্গী বলে নয়, আমাদের কর্মের যে পার্টনার অর্থাৎ ব্যবসার যে পার্টনার, সেটাও ওই সপ্তম ভাব থেকেই দেখা যায়। যখনই সপ্তম ঘরে শুভ গ্রহের দৃষ্টি থাকে তখন অত্যন্ত শুভ দাম্পত্য যোগ দেখা যায়। প্রভাবশালী, সহায়ক ও প্রতিষ্ঠিত সঙ্গী পায়। সঙ্গীর মাধ্যমে সামাজিক মর্যাদা বৃদ্ধি পায়। পার্টনারশিপে সাফল্য লক্ষ্য করা যায়। জনসম্মুখে জনপ্রিয়তা ও প্রশংসা পায় জাতক বা জাতিকা। ন্যায়বোধ, কূটনৈতিকতা ও সমঝোতা শক্তি বৃদ্ধি পায়। আর যদি এই সপ্তম ভাবে কোনো অশুভ যোগ থাকে, অর্থাৎ অশুভ গ্রহের দৃষ্টি বা সহ অবস্থান করে, সেক্ষেত্রে সঙ্গীর প্রতি অতিরিক্ত নির্ভরশীলতা জন্মায়, দাম্পত্যে বিরোধ বা মতবিরোধ তৈরি হয়, সঙ্গীর স্বভাব বা আচরণে অস্থিরতা তৈরি হয়, তৃতীয় পক্ষ বা শত্রু হস্তক্ষেপ থাকে।
ব্যবসায়িক পার্টনারশিপে ঝুঁকি পরিলক্ষিত হয়। দাম্পত্য ও সঙ্গীর ব্যাপারে সঙ্গী সফল, প্রতিষ্ঠিত ও সমাজে সম্মানিত হয়। দাম্পত্যে ভালোবাসা, বোঝাপড়া, সমঝোতা সবই শক্তিশালী হয়। বিবাহের পরে ভাগ্যোন্নতির প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যায়। সঙ্গীর ব্যক্তিত্ব জাতকের জীবনের গতিপথ নির্ধারণ করে। এবার চলে আসি পেশাগত দিক থেকে। ব্যবসা, পার্টনারশিপ বিজনেস, কনসালটেন্সি, আইন, কূটনীতি, পাবলিক রিলেশনস, মিডিয়া, আলোচনা বা নেগোসিয়েশনে যথেষ্ট ভালো প্রভাব লক্ষ্য করা যায়। কোচিং, অ্যাডভাইজারি, কাউন্সেলিং এগুলিতেও জাতক যথেষ্ট পারদর্শী হয়। জনসম্মুখে কাজ বা পাবলিক ফেসিং রোল বা যে কোনো রিটেল কাউন্টার যেখানে প্রতিনিয়ত মানুষের সঙ্গে ডিল করতে হয়। এবার শুভ অশুভ যোগগুলি একবার দেখে নেওয়া যাক। শুভ হলে সপ্তমপতি সপ্তমে রাজযোগের ন্যায় কাজ করে, জনপ্রিয়তা, সাফল্য, স্থিতিশীল বিবাহ পেয়ে থাকে। আর অশুভ হলে বিবাদ, বিচ্ছেদ, তৃতীয় পক্ষের উপস্থিতি এবং প্রতারণা বা প্রতারিত হতে দেখা যায়। প্রতিকার হিসাবে সঙ্গীর প্রতি শ্রদ্ধা, সমঝোতা ও যোগাযোগ বাড়ানো, শুক্রবার দান বা শুভ কাজ, সকল সম্পর্কেই ন্যায়, সমতা ও সম্মান বজায় রাখা।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা, অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
তাহলে শেষ করার আগে বন্ধুরা আরেকবার, সপ্তম ভাবের অধিপতি সপ্তম ভাবে অত্যন্ত শুভ অবস্থান হিসেবে গণ্য করা হয়। সঙ্গীর কারণে ভাগ্যোন্নতি, সাফল্য ও সম্মান বৃদ্ধি পায়। দাম্পত্য, ব্যবসা ও সম্পর্ক এই তিন ক্ষেত্রেই জাতক সমৃদ্ধ হয়। আপনাদের কারোর চার্টে সপ্তমপতি কি সপ্তমে অবস্থান করছে? আপনারা জীবনে কেমন ফলাফল লাভ করেছেন যদি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানান।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।